আজকে শেয়ার করছি আপনাদের সাথে সেহেরিতে এবং ইফতারিতে আমি কি আয়োজন করেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ইফতারিতে এবং সেহেরিতে আমি খাওয়ার জন্য বিরিয়ানি রান্না করেছিলাম। মুরগি দিয়ে বিরিয়ানি করেছিলাম। এখানে আমি পরিমাণ মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি টক দই, কাঁচা ঝাল, পেঁয়াজ পেস্ট, আদা রসুন পেস্ট, হালকা হলুদ মরিচের গুঁড়ো এবং বিরিয়ানির মশলা। আর আমি যেটা করেছি, টক দইটা আমি বাসায় বানিয়ে নিয়েছি। আমি সবসময় ঘরোয়া উপকরণ দিয়েই রান্না করার চেষ্টা করে থাকি। আপনারাও খুব সহজে বাসায় বসে ঘরোয়া উপকরণ দিয়েই রান্না করতে পারবেন। এবং এখানে আমি তেলটা বাড়িয়ে দিয়ে রান্না করতেছি, কারণ হলো একবারই তেলটা আমি দিয়ে দিয়েছি, এই তেলটা দিয়ে আমি রান্না করব। প্রতিদিন ভাজা পোড়া খেতে ভালো লাগে না, তাই আজকে বিরিয়ানি রান্না করলাম। যদিও অনেকে পছন্দ করেন না, কিন্তু আমার ভালো লাগে। পরবর্তীতে আমি দিয়ে দিব এখানে আলু। আলুটা আমি এখানে সিদ্ধ করে ভেজে নিচ্ছি তেলের উপরে। বিরিয়ানিতে আলু না হলে কিন্তু ভালোই লাগে না একদমই। তো আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখানে আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আমি বেশ খানিকটা সময় কষিয়ে নিব। আমি কিন্তু ইফতারি করে প্রায় সময় ভাত খেয়ে থাকি, তো প্রতিদিন তো আর ভাত খেতে ভালো লাগে না। ইফতারিতে মাঝে মাঝে ভিন্ন কিছু ট্রাই করলে দোষ কি, তাই না? তো আজকে বিরিয়ানি রান্না করতেছি। তো এখানে আমি কিন্তু ভালো মতো আলুটা দিয়ে কষিয়ে নিব। এখানে কিন্তু আমার আলুটা দিয়ে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব চালটা। এই যে আমি চালটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। চালটা মানে ভালো মতো ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। অনেকে ইফতারিতে ফল ফ্রুটস খেয়ে থাকতে পছন্দ করেন, ভাজা পোড়া খেতে পছন্দ করেন। মানে এক একজনের রুচি এক এক রকমের। তো আমি সব কিছুই খেতে পছন্দ করি, তবে ভাজা পোড়া খেলে আমার মনে হয় কি আমার একটু গ্যাস হয়, তো এই জন্য আমি খেতে একটু কম পছন্দ করি। এই জন্য প্রায়ই আমি ইফতারির পরে ফল ফ্রুটস খেয়ে ভাত খেয়ে থাকি। এবছর আমি ভাজা পোড়া তৈরিই করতেছি না। তো দেখেন আমি এখানে পরিমাণ মতো কিন্তু পানি দিয়ে দিচ্ছি। এখানে পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে কাঁচামরিচ। কাঁচামরিচ না হলে কিন্তু বিরিয়ানিটা অসম্পূর্ণ লাগে আমার কাছে। তো এখানে আমি দিয়ে দিয়েছিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে দিলে আপনি বিরিয়ানিটা পারফেক্ট লাগে, খেতে মজা হয়। তো দেখেন আমি এখানে 10 মিনিট অল্প আঁচে রেখে দিয়েছিলাম। এখন আমি ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে দেখেন আমার কিন্তু বিরিয়ানিটা রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব চুলা থেকে। খাওয়ার জন্য কিন্তু ফুলফিল রেডি হয়ে গেছে।
শুধু যে বিরিয়ানি রান্না করেছিলাম সেটা কিন্তু না, শুধু বিরিয়ানি দিয়ে তো আর ইফতারি করা যায় না। এখানে আমি ফল ফ্রুটসও রেখেছিলাম, পেয়ারা, মালটা, স্ট্রবেরি, কমলা, খেজুর, বেগুনি, আলুর চপ ইত্যাদি।